আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের আলোচনার বিষয় নোবেল পুরস্কার দুই হাজার পঁচিশ। নোবেল পুরস্কার প্রদান করা হয় সাধারণত বিজ্ঞান, সাহিত্য ও শান্তিতে অসাধারণ অবদানের জন্য গুণী ব্যক্তিদের প্রদান করা হয়। চলুন শুরু করা যাক। আমরা প্রথমেই দেখে নিই চিকিৎসা বিজ্ঞানে কে কে নোবেল পুরস্কার পেয়েছেন। চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছে তিনজন: Mary E Brunkow, Fred Ramsdell, Shimon Sakaguchi. Mary E Brunkow উনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, ফ্রেড রামসডেলও মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, শিমন সাকাগুচি জাপানের নাগরিক। তাদের মূলত নোবেল পুরস্কার প্রদান করা হয়েছে মানব দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থার রহস্য উদ্ঘাটন করে তারা আবিষ্কার করেছেন কিভাবে শরীরের নিজের অঙ্গ প্রত্যঙ্গকে আক্রমণ থেকে রক্ষা করে। এই যুগান্তকারী গবেষণার জন্য তাদের নোবেল পুরস্কার প্রদান করা হয়। চিকিৎসা বিজ্ঞান থেকে মূলত এরকম প্রশ্ন আসে যে যে চিকিৎসা বিজ্ঞানে কে কে নোবেল পুরস্কার পেয়েছে এবং তারা কোন দেশের নাগরিক এবং তাদের কি অবদানের জন্য তাদের নোবেল পুরস্কার প্রদান করা হয়েছে। এরপর দেখা যাক পদার্থবিজ্ঞানে কে নোবেল পুরস্কার পেয়েছে। পদার্থবিজ্ঞানে যথারীতি তিনজন নোবেল পুরস্কার পেয়েছে: John Clarke, Michel H Devoret, John M Martinis. এরা তিনজনেই যুক্তরাষ্ট্রের নাগরিক। তাদের মূলত নোবেল পুরস্কার প্রদান করা হয়েছে কম্পিউটিং জগতে বিপ্লব আনতে তারা সক্ষম হয়েছে। এখান থেকেও সাধারণত তারা কে কে নোবেল পুরস্কার পেয়েছে এবং তারা কোন দেশের নাগরিক এবং কী অবদানের জন্য তাদের নোবেল পুরস্কার প্রদান করা হয়েছে সেই সম্পর্কিত প্রশ্ন আসতে পারে। রসায়নে নোবেল বিজয়ী রসায়নে নোবেল বিজয়ী যথারীতি তিনজন: Susumu Kitagawa, Richard Robson, Omar M Yaghi. Susumu Kitagawa জাপানের নাগরিক। তার অবদান মূলত মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কসের অগ্রদূত, যিনি ধাতব জৈব কাঠামোর ভিত্তি স্থাপন করেছেন। রিচার্ড রবসন যুক্তরাজ্যের নাগরিক, জটিল আণবিক কাঠামো নির্মাণে অসাধারণ অবদান রেখেছেন। ওমর এম ইয়াগি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, মেটাল অর্গানিক ফ্রেমস এর ব্যবহারিক প্রয়োগে বৈপ্লবিক অবদান রেখেছেন। মূলত তাদের মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক এর জন্য নোবেল পুরস্কার প্রদান করা হয়। এখন মেটালিক অর্গানিক ফ্রেমওয়ার্ক মূলত পরিবেশ সংরক্ষণ, কার্বন সঞ্চয় এবং পরিচ্ছন্ন শক্তি উৎপাদনে বিপ্লবী সম্ভাবনা সৃষ্টি করেছে। এখান থেকে এরকম প্রশ্ন আসতে পারে যে এই রসায়নে কে কে নোবেল পুরস্কার পেয়েছে এবং তাদের কি অবদান এবং তারা কোন দেশের নাগরিক। সাহিত্যে নোবেল পুরস্কার, সাহিত্যে নোবেল পুরস্কার যথারীতি সবসময় গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন এসে বরাবরই এসে থাকে। সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন লাজলো ক্রাসনো হরকাই। লাজলো ক্রাসনো হরকাই হাঙ্গেরির নাগরিক। তাকে মূলত নির্দিষ্ট কোনো গ্রন্থের জন্য তাকে নোবেল পুরস্কার প্রদান করা হয়নি। তার সকল অসাধারণ এবং মনোমুগ্ধকর ও দূরদর্শী সাহিত্যের কর্মের জন্য তাকে নোবেল পুরস্কার প্রদান করা হয়েছে। তার লেখার ভয়ঙ্কর পরিস্থিতিতে শিল্পের শক্তি ও মানবতার প্রতি গভীর বিশ্বাসের অনন্য প্রতিফলন ঘটেছে তার রচনাগুলোতে। তার উপন্যাসগুলোতে দার্শনিক গভীরতা ও অনন্য বর্ণনাশৈলীর জন্য বিশ্বব্যাপী সমাদৃত। এখান থেকে তিন রকম প্রশ্ন আসতে আসতে পারে যে সাহিত্যে নোবেল বিজয়ীদের নাম, সে কোন দেশের নাগরিক এবং কেন তাকে নোবেল পুরস্কার প্রদান করা হয়েছে। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী, এটাও পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রায় প্রশ্ন এসে থাকে এবং পরবর্তী নোবেল পুরস্কার ঘোষণা পর্যন্ত এখান থেকে প্রশ্ন আসবে। এবার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে Maria Corina Machado. Maria Corina Machado মূলত ভেনেজুয়েলার নাগরিক। এখন তাকে কেন নোবেল পুরস্কার প্রদান করা হয়েছে? তার মূলত গণতান্ত্রিক সংগ্রামের জন্য তাকে নোবেল পুরস্কার প্রদান করা হয়েছে। মূলত ভেনেজুয়েলায় গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা তার প্রতিষ্ঠায় তার দীর্ঘ ও নিরলস সংগ্রাম ও এর আন্তর্জাতিক স্বীকৃতি হিসেবে এই পুরস্কার তাকে প্রদান করা হয়েছে। এবার অর্থনীতিতে নোবেল বিজয়ী, অর্থনীতিতে নোবেল বিজয়ী মোট তিনজন। তাদের নাম হলো Joel Mokyr, Philip Aghion, Peter Howitt.
জোয়েল মকির আমেরিকা ও ইসরায়েলের যৌথ নাগরিক। তার অর্থনৈতিক অবদান ছিল প্রযুক্তিগত ইতিহাস ও উদ্ভাবনের অর্থনীতিতে অগ্রণী গবেষণা। ফিলিপ আগিয়র ফ্রান্সের নাগরিক, সৃজনশীল বিনাশ তত্ত্বের মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধির নতুন ব্যাখ্যা প্রদান করেছেন তিনি। পিটার হাউইট কানাডার নাগরিক, প্রযুক্তিগত অগ্রগতি ও টেকসই উন্নয়ন মডেল প্রণয়ন। মূলত প্রযুক্তিগত অগ্রগতির মাধ্যমে টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি কীভাবে করা যায় সেজন্য তাদেরকে নোবেল পুরস্কার প্রদান করা হয়েছে। নোবেল পুরস্কার দুই হাজার পঁচিশ এর মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন এসে থাকে শান্তি, সাহিত্য, অর্থনীতিতে। এগুলো থেকে বারবার আগামী নোবেল পুরস্কার ঘোষণা পর্যন্ত এখান থেকে বারবার প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় আসবে।